হ্যালো বন্ধুরা, আজকে শুক্রবার আর এখন বাজে সকাল 10:30। তো স্নিগ্ধা স্কুলে যাচ্ছি এখন। আজকে স্নিগ্ধার শীতের ড্রেস দেবে, না হলে ওর পাপা ছিল, ওর পাপা একা গেলেই হতো, কিন্তু যেহেতু ড্রেস দেবে ও না এত কিছু পারে না, মানে এত বোঝে না স্নিগ্ধার বাবা, যেহেতু স্কুলের সব ব্যাপারে আমি যাই, তো কোথা থেকে কি নিয়ে আসবে, যার জন্য ভাবছি আমি নিজেই যাই। একটু লেট হবে কাজকর্ম করতে, সব কিছু করতে, তবুও যাই, নিজে গিয়ে নিয়ে আসি, না হলে আমাকে আবার ছুটতে হবে।
তো এই যে স্নিগ্ধাদের স্কুল, এর আগে হয়তো একটা ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম, ওদের এখনও ছুটি হয়নি, দাঁড়িয়ে আছে এখন, আগে ছুটি হবে তারপরে ড্রেস দেবে। তো এইখানে স্নিগ্ধা এই যে নামছে সিঁড়ি দিয়ে, তো ভিডিওটা খুব একটা ভালো করে আসেনি, যেহেতু বাইরে একটুখানি রোদ ছিল, যার জন্য ভেতরের দিকটা একটু অন্ধকার লাগছিল। তো ওর পাপার কাছে দিয়ে আমি গেছিলাম ড্রেস নিতে, বাড়িতে গিয়ে তোমাদের দেখাচ্ছি।
স্নিগ্ধার স্কুলে আজকে স্নিগ্ধাকে দিয়েছে নতুন ড্রেস। বসো না, আমি দিচ্ছি, বসো বসো। আর এই চিপসটা কিন্তু কালকে থেকে খাচ্ছে, কালকে ভিডিওতেও ছিল, অর্ধেক খেয়েছে আর অর্ধেক আজকে খাচ্ছে। প্রত্যেকদিন ওকে সব বাজে বাজে জিনিস আমি অন্তত কিনে দিই না। তো স্নিগ্ধার এই বছরের নতুন ড্রেস, তাই না বাবা?
কখন নিয়েছে?
তুই যখন পাপার সঙ্গে বাইক, হ্যাঁ
স্কুল ইউনিফর্ম, স্কুল ইউনিফর্ম,
স্কুলের, হ্যাঁ উইন্টার,
স্কুলের শীতকালীন ইউনিফর্ম, শীতকালীন ইউনিফর্ম।
এই যে, ও এগুলোকে কি বলে, Track pant, track pant. এই যে এই একটা ব্লু কালার দেখো, এই একটা কেমন গন্ধ, কাচতে হবে,
ও হ্যাঁ, এগুলো এরকম না,
সেরকম গন্ধ কেন? আর একটা হোয়াইট, একটা ব্লু, একটা হোয়াইট। এই মোটা তো না, দেখে মনে হলো অত মোটা না।
না এগুলো ভেতরে তুলে যাবে।
এই যে
ও ওইটা নর্মাল, এইটা পিপি
এই হচ্ছে full half, sorry half sweater, আর এটা হচ্ছে ফুল সোয়েটার।
জামা জামা।
এগুলো কাচতে হবে বলো, হ্যাঁ
সাইজ ঠিকঠাক হচ্ছে ওর কোমরে?
পরাবো এখন। এই যে আর একটা ফুল সোয়েটার। এই হচ্ছে স্নিগ্ধার শীতের ইউনিফর্ম।
এই অনেক বড় বড় লাগছে।
দেখি বাবা, বড়, কত সাইজ? 26 সাইজ তো, পরের বছর কিনতে হবে না তাহলে।
না, আগামী বছর করতে হবে। এগুলো কি একবার করে কাচলে হতো না? কাচলে কিন্তু এক
কাচতে। আর স্নিগ্ধার এদিকে এটা না আয়রন করতে হবে। স্নিগ্ধার এটা নাচের ড্রেস, আমি বাড়ি থেকে বানিয়ে এনেছিলাম, বাড়ি থেকে বানিয়ে নিয়ে আসি, আমার এখানে অত ভালো লাগে না। এই যে স্নিগ্ধা নাচের, এর আগেও ছিল, তো এর আগে একটা ছোট হয়ে গেছিল, এইবার এই বছর এটা এখানে ডিজাইন করে দিয়েছে, বোঝা যাচ্ছে না ডিজাইনটা, তো এখানে করে দিয়েছে ডিজাইন স্নিগ্ধার। এই একটা স্নিগ্ধার নাচের ড্রেস। আর এটা হচ্ছে স্নিগ্ধার ব্লাউজ, যেটা এখান থেকে বানিয়েছি, ঠিকঠাকই আছে, কিন্তু মানে বাড়িতে বানালে যেরকম ফিনিশিং করে দেয়, মানে খুব সুন্দর করে বানিয়ে দেয়, অতটা হয়নি, কিন্তু ভালো বানিয়েছে। এই যে বাবা, কালারটা তো আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, এটা ফ্রন্ট ক্যামেরায় ভালো আসবে না। এই যে এটা অরেঞ্জ কালার, কালারটা কেমন জানি ফ্যাকাশে ফ্যাকাশে আসছে। এই ঘটি হাতা বানিয়েছি, এখানে কুচি দিয়ে দিয়েছে, আর এখানে এই যে এরকম সুন্দর করে কুচি। এটা হচ্ছে স্নিগ্ধার ব্লাউজ। স্নিগ্ধার প্রোগ্রাম আছে, যার জন্য স্নিগ্ধা পরবে। আর এই যে স্নিগ্ধা বর্মন, কোথায় তুমি স্নিগ্ধা বর্মন? আমাকে একটা দে না। ইশিকা বর্মন তুমি? মা কি পচা মেয়ে, খাবো না বাবা। এইটা ফুলকপির ডাঁটা, সিম, মূলো, আলু, এগুলো দিয়ে হবে একটা চটচটি সর্ষে বাটা দিয়ে। এটা খেতে ভীষণ ভালো লাগে, বিশেষ করে এটা শীতকালেরই সবজি, এটা খুব ভালো লাগে, এটা করব। আর এদিকে আছে মূলো, সিম, আলু, এটাকে এইভাবে কেটে নিয়েছি, এটা করব পালং শাক দিয়ে। আজকে এই শীতের প্রথম, মানে প্রথম পালং শাক নিলাম। তো এটা হবে, ডাল হবে।
পালং শাকে বড়ি আর বেগুন না ছাড়া দেখবে একেবারে ভালো লাগে না। তো আজকে আমার কাছে বেগুন বড়ি দুটোই ছিল না। আমাদের এখানে বেগুনের এত দাম, 100 টাকা কিলো, কোথাও 80 টাকা কিলো। তো বেগুন দেখে আর নিইনি, বাড়ি থেকে এনেছিলাম অনেকগুলো বেগুন, সেগুলো শেষ হয়ে গেছে। আর এদিকে বড়ি ছাড়াও না খুব একটা পালং শাক ভালো লাগে না, মানে আমরা তো এভাবেই খাই, একটু আদা জিরে বাটা দিয়ে। আর এখানে মূলো, সিম, আলু এগুলো দিয়ে করেছিলাম। যাই হোক, প্রথমবার খেলাম তো ভালোই লাগলো, অনেকদিন পরই খাচ্ছি। আর আমি না আনসিজনের জিনিস খুব একটা খেতে পছন্দ করি না, মানে অনেকে দেখি যখন বাঁধাকপির সময় তখন খায় না, যখন অন্য সময় মানে আনসিজনের সবজি খেতে খুব পছন্দ করে, কিন্তু আমার একেবারেই ভালো লাগে না। আমার সিজনের জিনিস সিজনে খেতেই ভালো লাগে। এখন দেখবে পালং শাক প্রায় সারা বছরই পাওয়া যায়, কিন্তু আমি পাওয়া গেলেও দোকানে কখনো কিনবই না। এই যে এখন থেকে খেতে শুরু করব, আবার যখন শীত পড়ে যাবে, মানে শীতটা যখন চলে যাবে তখন আর খাই না। তো এখানে মিক্স যে সবজিটা করব, মূলো, তারপরে ফুলকপি, ডাঁটা, সিম, আলু দিয়ে, তো সেটা আগে জিরে ফোড়ন দিলাম। এখানে পাঁচ ফোড়ন দিলে বেশি ভালো হয়। তো জিরে ফোড়ন দিয়ে একটু নুন হলুদ দিয়ে একটুখানি জল দিয়েছিলাম, কারণ ডাঁটাগুলো সেদ্ধ হবে। আর এর মধ্যে দিলাম কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, আর সর্ষে, একটুখানি সর্ষে দিয়েছিলাম। কাঁচা লঙ্কাটা না এইভাবে দিলে ভালো লাগে, মানে একটু কাঁচা কাঁচা থাকে, বেশ টেস্টি হয় খেতে। আর এখানে এই যে পালং শাকের ঘন্ট, আর সঙ্গে ছিল হচ্ছে মিক্স যে সবজিটা বানিয়েছিলাম ডাঁটার, আর এখানে হচ্ছে টমেটো দিয়ে ডাল করেছিলাম। তো এই হচ্ছে আজকে আমাদের নিরামিষ মেনু, কারণ আজকে শুক্রবার, আজকে আমাদের বাড়ির ওখানে কালী পুজো, যার জন্যই আজকে নিরামিষ খাচ্ছি।
এসো।
স্নিগ্ধা পরেছে গতবার, তার আগের বারের জামা, ফ্রকটা এত ছোট হয়ে গেছে ওরকম পরে আছে। স্নিগ্ধা এসো এসো, আমি বলেছি না খাওয়ার সময় লাফাবে না, এদিকে এসো। ওকে কিনে দিতে হবে এরকম দুটো ফ্রক। ও ফ্রক খুব পছন্দ করে, তাই না? একটু বেশিই পছন্দ করে। তো স্নিগ্ধা খাচ্ছে সুজি, ও এইমাত্র টিউশন থেকে এলো। আর এখন না এত তাড়াতাড়ি বিকেল হয়ে যায়, ওই দুপুরবেলা খেতে খেতে ঘুম থেকে উঠে সঙ্গে সঙ্গে সন্ধে হয়ে যায়, ওই জন্য টিউশনে যাওয়ার সময় ওকে আর কিছু খাওয়াই না। একদম টিউশন থেকে এসে কখনো দুধ তো খাওয়াতে পারছি না, অনেকদিন হলো, সুজি খাওয়াই, কখনো কিছু খাওয়াই। আরে এরকম করিস না, আমিও খাইনি আজকে, এত খিদে পেয়েছে। নাহলে আমি স্নিগ্ধার পাপা এইমাত্র নাইট ডিউটিতে বেরোলো, এইমাত্র না অনেকক্ষণ আগে ও বেরোলো, তার কিছুক্ষণ পরই বেরোলো। এখন একটুখানি চা বিস্কিট খাই, তারপরে আবার রাতে রান্নার তো ব্যাপার আছে। আর কালকে আছে স্নিগ্ধার প্রোগ্রাম, জানো? এভাবে মুখে স্নিগ্ধা ধরে থাকে, তারপরে ওর সুবিধা মতো ও গেলে।
একটুখানি কাজ করলে গরম লেগে যাচ্ছে, তখন ফ্যান চালাচ্ছি, আবার একটুখানি শুয়ে বসে থাকলেই তখন সোয়েটার পরতে হচ্ছে। এখনকার ওয়েদারটা মনে হচ্ছে এইরকমই। আর সবার সর্দি কাশি, মানে স্নিগ্ধার সর্দি, স্নিগ্ধার পাপার সর্দি, আমি কোনো রকমভাবে এখনও পর্যন্ত ঠিক আছি, তো ওই জন্য বেশি বাড়াবাড়ি করছি না। হয়তো তোমরা দেখে ভাববে যে সোয়েটার পরেছো, কিন্তু কিছুক্ষণ আগেই আমি স্লিভলেস পরেছিলাম, কিন্তু এখন একটুখানি বসেছিলাম তো আবার ঠান্ডা লাগছে। তো এখানে এখন রাতের যে বাসনগুলো, মানে সারা দিনের যে বাসনগুলো আমার মেজে মেজে একটা গামলাতে জমা হয়, সেগুলো এই রাত্রিবেলার দিকটাতে একেবারে সুন্দর করে গুছিয়ে রাখি। এই র্যাকটা একদম ভর্তি থাকে, সকালবেলা উঠে না ভালোও লাগে, আর জায়গার জিনিস জায়গাতে পাওয়া যায়। আর যেহেতু স্নিগ্ধার পাপা নাইট ডিউটি, রাত্রেবেলা রান্নাবান্না খুব একটা নেই। আর কালকে তো শনিবার, পরের দিন রবিবার, তো স্নিগ্ধার স্কুলও নেই, যার জন্য টিফিন বক্স, তারপরে জলের বোতল যেগুলো আছে সব কিছু সুন্দরভাবে জল ঝরিয়ে একেবারে তুলে রেখে দিয়েছি দুদিনের জন্য। আর সত্যি কথা বলতে সারা সপ্তাহে স্কুল করার পরে না এই দুটো দিন এত শান্তি লাগে, মনে হয় সকালবেলা বাড়ি থেকে বেরোতে হবে না, এটাই অনেক শান্তি। তো এখানে স্নিগ্ধার জন্য দুটো রুটি বানাচ্ছিলাম, কারণ বাচ্চাটার ওই যে সর্দি কাশি। আর তোমাদের কাছে একটা সাজেশন চাই, ওকে প্রত্যেক দিন আমি সর্ষের তেল হাতে পায়ে মাখাচ্ছি। আর সর্ষের তেল ছাড়া অন্য কোনো যদি তোমাদের কাছে হোম রেমেডি থেকে থাকে সর্দির জন্য, কাশি খুব একটা নেই, তাহলে অবশ্যই জানিও, কারণ আমি চাইছি না এখন স্নিগ্ধাকে ওষুধ খাওয়াতে। ওষুধ খাওয়ালে না আবার রিপিট হচ্ছে সর্দি কাশি যেটাই হোক। তো এদিকে একটুখানি আলু ভাজা করেছিলাম, আর দুটো গরম গরম রুটি ভেজে নিচ্ছি, আর আমার জন্য করেছিলাম হচ্ছে ভাত, তো সেটাও নামিয়ে নিলাম। রান্নাবান্না কমপ্লিট, রান্নাঘরও পরিষ্কার আছে, আর খুব একটা কাজ আজকে নেই। এখানে ডুমো ডুমো করে একটুখানি কালো জিরে দিয়ে আলু ভাজা ছিল, আর স্নিগ্ধা এখানে কিছু একটা করছিল।
আর সঙ্গে রুটি। তো প্লিজ জানিও তোমরা যদি জেনে থাকো সর্দি, মানে বিশেষ করে বাচ্চাদের কথা বলছি, সর্দি কী করে ভালো হবে, কারণ সর্দিটা না অনেক দিন ধরে লেগে আছে, ভালো হচ্ছে না পুরোপুরি। আর ভালো হবেও বা কী করে, কখনো ওর পাপার বাইক করে যাচ্ছে, আর বাচ্চা মানুষ বুঝতেই পারছো, যার জন্য। আর এখানে আলতা পরিয়ে দিচ্ছিলাম, কারণ কালকে ওর প্রোগ্রাম আছে, ভিডিও অবশ্যই করব। তো পায়ের আলতাটা আজকে রাত্রিবেলায় পরিয়ে দিচ্ছিলাম, হাতেরটা আর পরাইনি, কারণ ও মুখে হাত দেয় খুব। কালকে যাওয়ার আগে আগে একটুখানি হাতে আলতা পরিয়ে নেব। আর পায়ের আলতাটা পরিয়ে থাকলে একটু আমার কাজ আগানো থাকলো। আর কালকে সকাল সকাল বেরোনোর আছে, আর সকালবেলা তো জানোই কত কাজ থাকে, ঘরের কাজ, পুজো করা, নিজে স্নান করা, রান্নাবান্না করা। কালকে আবার স্নিগ্ধার বাবার ছুটি আছে, ও বাড়িতে থাকবে, ওর জন্য সব কিছু গুছিয়ে রাখা। তো যতটা আগিয়ে রাখা যায় রাখছি, তাতে আমারই সুবিধা হবে, তাড়াহুড়ো হবে না। আর কালকে তো সুন্দর একটা ভিডিও করব আশা আছে, দেখা যাক কী হয়। তো আজকের ভিডিওটাকে এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে কালকে অন্য কোনো ভিডিওতে। আর এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করো আর একটা লাইক করে দিও। আর স্নিগ্ধা দুষ্টুমি দেখো, কত দুষ্টুমি এই ভিডিও করলে দেখতে পাই আমি। আমি তো নিজের মনে কাজ করছি, আর যখন ভিডিও এডিট করি তখন দেখি ও মুখের কত রকমের আকৃতি করে। যাই হোক, সর্দি ভালো করার যদি বাচ্চাদের কোনো হোম রেমেডি থাকে অবশ্যই আমাকে জানিও, তাহলে আমি সেগুলো করব। প্রত্যেক দিন ছাদে ওকে দুপুরবেলা করে একটুখানি রোদে স্নান করিয়ে বসিয়ে রাখছি। আর কোনো উপায় জানা থাকলে আমাকে একটু কমেন্ট করে জানিও।